আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটি দ্বিজেন্দ্র গীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। দ্বিজেন্দ্র গীতিটি হলো, আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। আমি যেই শিল্পীর গানটি ফলো করেছি তিনি হলেন সাহানা বাজপেয়ী, আর গানটির কথা ও সুর লিখেছেন কবি দ্বিজেন্দ্রলাল রায় স্বয়ং। গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই একই নামে অর্থাৎ harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, আর গানটির অরিজিনাল স্কেল হচ্ছে ন্যাচারাল সি। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই আপনারা গানটি সুন্দর করে গাইতে পারবেন। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে প্রথমে আমি সি শার্প স্কেলের সারগামটা বা আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে শুধু একটি মাত্রই কোমল স্বর লাগছে, বাদবাকি সব স্বর শুদ্ধ। আর কোমল স্বরটি হলো করিমা, কোমল বা কড়ি স্বর হলো, এটা হলো করিমা। আমি সি শার্প স্কেলের করিমা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি শার্প স্কেলের করিমা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি প্রথমে গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান, ঘুমাবো কেতকী সুবাস শয়নে, চাঁদেরও কিরণে করিব স্নান। তারপরে আবার আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। তাহলে আমি একটু গেয়ে নিই এখান থেকে। গানটা উঠছে সা থেকে।
আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। তাহলে কি হচ্ছে? আমরা মলয়, আমরা সা সা সা, আমরা মলয় সা সা সাগরে বাতাসে, এটা হলো শুদ্ধ নি, খাদের খাদের শুদ্ধ নি, নিরে সা ভেসে যা পা পা ধা পা বো শুধু গা পা মা গা কুসুমের মধু রে গা রে গা রে সা নি ধা, সব খাদের কিন্তু শুদ্ধ। করিব পান পাধারে সা সা সা। তারপরে কি আসছে? ঘুমাবো কে তো কি সুবাসয়নে চাঁদের কিরণে করিব স্নান, মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। তাহলে কি হচ্ছে? ঘুমাবো সা সা সারে কে তো কি রে রে গারে সুবাসয়নে গা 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 চাঁদের কিরণে মা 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 গা মা গা করিব স্নান রে গা রে পা পা পা, আবার রে গা রে পা পা পা, আবার মলয় বাতাসে যেরকম আছে স্থায়ীতে ফিরে যাওয়া। ঠিক আছে। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আগে বলে নিই। কবিতা করিবে আমাকে বিজন, প্রেমও করিবে স্বপ্ন সৃজন, স্বর্গেরও পরি হবে সহচরী, দেবতা করিবে হৃদয় দান, মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। তাহলে কোথার থেকে আসছে? সা থেকে উঠছে, আমি একটু গেয়ে নিই। কবিতা করিবে আমাকে বিজন, প্রেম করিবে স্বপ্ন সৃজন। তাহলে এইটুকুনি দেখাই। কবিতা করিবে সা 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 মা মা গা মা গা আমাকে বিজন, রে রে পা করি মা পা পা, প্রেম করিবে ধা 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 নি ধা পা, স্বপ্ন সৃজন পানি ধা মা পা পা। তারপরে কি হচ্ছে? স্বর্গের পরি হবে সহচরী দেবতা করিবে হৃদয় দান। তাহলে কি হচ্ছে? স্বর্গে পা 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 রোপরে নিধা ধা নিধা হবে সহচরী পা পা ধা মা পা পা দেবতা করিবে পা ধা পা মা গা রে হৃদয় দান সা সা রে পা পা পাবার। আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব পান। এই হয়ে গেল প্রথম অন্তরা বা অন্তরা। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? সন্ধ্যার মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। তাহলে কোথা থেকে উঠছে? তাহলে উঠছে পা থেকে। সন্ধ্যার মেঘে করিব দুকুল, ইন্দ্রধনুরে চন্দ্রহার, তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার। তাহলে কি হচ্ছে? সন্ধ্যার মেঘে পা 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 ধা পা মা গা করিব দুকুল, মা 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 গা রে ইন্দ্রধনুরে গা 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 নিসা চন্দ্রহার রে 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 সনি তারায় করিব সা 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 নি ধা কর্ণের দুল নি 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 ধা পা জড়াবো গায়েতে পাধা নি সা রে গা অন্ধকার রে রে সনি সা সা সা। তারপরে পরেই চলে আসছে আভোগ বা দ্বিতীয় অন্তরা। কথাগুলো আমি বলিনি। বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব, সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। তারপরে আবার আমরা মলয় বাতাসে ভেসে যাব শুধু। তাহলে কি হচ্ছে একটু আগে থেকে দেখাই। তারায় করিব কর্ণের দুল, জড়াবো গায়েতে অন্ধকার, বাষ্পের সনে আকাশে উঠিব, বৃষ্টির সনে ধরায় লুটিব, এইটুকুনি আগে দেখিয়ে দিই। বাষ্পের সনে সা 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 মা গা মা, আকাশে উঠিব রে রে পা মা পা পা, বৃষ্টির সনে ধা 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 নি ধা পা, ধরায় লুটিব পা পা নি ধা মা পা পা। তারপরে কি আছে? সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান মলয় বাতাসে। তাহলে সিন্ধুর সনে কি হচ্ছে? সিন্ধুর সনে সাগরে ছুটিব, ঝঞ্ঝার সনে গাহিব গান। তারপরে আবার আমরা মলয় বাতাসে, একই স্থায়ী তো আগেই দেখানো হয়েছে। এই হয়ে গেল পুরো গানটা। আমি সি শার্পে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো স্কেলেই তুলে নিতে পারেন। খাঁচার ভিতর অচিন পাখি লালন গীতিটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকলো। বন্ধুরা, যদি আপনারা সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন সেই ভিডিওটি স্বরলিপি সহ টিউটোরিয়াল নোটটি। তো বন্ধুরা, আমি সবশেষে মনে করিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা চাইলে অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখতে পারেন। যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা এই চ্যানেলটি দেখুন, আমার গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।